সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আমাদের গাছগুলা কিন্তু আপেল কুল গাছগুলা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে গেছে। এগুলাতে আগস্ট মাসের প্রথম সপ্তাহে ফুল আসবে এবং আমরা ডিসেম্বর থেকে কিছু কিছু ফল হারভেস্ট করতে পারবো। খুবই মারাত্মক, মানে খুবই সুন্দর গাছগুলো। আমরা আবার নিয়ম অনুযায়ী খাবার ব্যবহার, উপরে সার, কীটনাশক, ভিটামিন, সব ধরনের ওষুধ ব্যবহার করব। সর্বোচ্চ ফলন পাবো আমরা। এগুলাতে মিনিমাম 30 থেকে 40-50 কেজি পর্যন্ত ফলন আমরা আশা করছি পাবো। তো যাদের এই কুলের বাগান বা কুল গাছ নতুন করে রোপণ করছেন অথবা পুরাতন গাছ আছে, নিয়ম অনুযায়ী পরিচর্যা করেন। অবশ্যই এখন থেকে হরমোন, বিভিন্ন ভিটামিন, জিঙ্ক, বোরন এগুলা ব্যবহার করবেন, অবশ্যই ভালো কিছু হবে আশা করছি। তো আমাদের প্রত্যেকটা গাছই সুন্দর দেখেন। তো এগুলো আমাদের নতুন জাতের আপেল কুল এবছরের জন্য। দেখা যাক কি হয়, সাথেই থাকবেন।